মানুষের দাবিতে সমাজ বদল করার দর্শন আর আমাদের আদর্শ, যে আদর্শ আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে বুক পেতে জানের পরোয়া না করে যে কোনো গাড়ির কাছে দাঁড়িয়ে দিতে আমাদেরকে উৎসাহ দেয়। হ্যাঁ, আমরা দাঁড়াতে চাইছি, শুধু আপনাদের হাত ধরতে চাইছি। জিনিসপত্রের দাম 170 টাকা। দেশি মুরগা বলছে যে ও ক্যাক ক্যাক করছে, বলছে এর নিচে আমি যাব না তোমার বাড়ি। খাসির মাংস তো দূর থেকে দেখলে ট্যাক্স লাগবে। ডিম তো বলে দিয়েছে পকেটে 10 টাকা না হলে এদিকে তাকালেই চোখে ছানি পড়ে যাবে। আর মাছ যদি বাড়ির দরজায় আসছে মাছওয়ালা, কারণ সে যদি সকালে আড়ত থেকে নিয়ে আসা মাছ পাড়াতে যদি বেচতে না পারে, ও মাছের পেট যদি একটু নরম হয়ে যায়, ও মাছ আর বাড়িতে তার বউ রান্না করবে না, তার জন্য ঝাঁটা রেডি আছে। আর বাড়ির দরজায় যদি মাছ আসছে, তো যদি গিয়ে বলছি দেখি কোন মাছটা ভালো আছে গো, তো মাছ বলছে যে আগে গিয়ে আদা রসুন পেঁয়াজ কিনে নিয়ে আয়, তারপরে আমার দিকে তাকাবি, তার আগে এদিকে আসিস। কি খাবে, কি খাবে, কেন এত দাম? ওদিকে যে মাছ চাষ করছে, যে ধান চাষ করছে, যে সবজি চাষ করছে, ও মরে যাচ্ছে, আর আমি যে চাষ করি না, আমি কিনতে যাচ্ছি, আমিও মরে যাচ্ছি। শরীরে রক্ত নেই। সবাই অন্নোদয় অন্ত্যোদয় যোজনা রেশন কার্ড পাবে না? সবাই আবাস যোজনার ঘরে টাকা পাবে না? সবাই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পাবে না? সবাই স্কুলে ভর্তি হতে পারবে না? সবাই বেস্ট ট্রিটমেন্ট পাবে না? কোথায় পাবে? পাবে কোথায়? কোথায় পাবে? আজ 13টা বছর ধরে কুড়ে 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 গোটা পশ্চিমবঙ্গকে খেয়েছে। আজ গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে জোর করে ষড়যন্ত্র করে আজকে আমাদেরকে দুর্নীতিতে মাথা গলাতে বাধ্য করেছে। যে দুর্নীতির সাথে থাকবে, যে সিন্ডিকেটের সাথে থাকবে, সে বেঁচে থাকবে, আর যে থাকবে না তার বেঁচে থাকার দায় থাকবে না। এই তো কাটোয়ার মধ্যেই মঙ্গলকোটে আজ থেকে 4 বছর আগে একটি সিভিক ভলেন্টিয়ার 5,000, 6,000, 8,000, 10,000 কত বেতন পায় জানি না। 4 বছর আগে একটি সিভিক ভলেন্টিয়ার ভূগোলে অনার্স করার পরে, বিএড করার পরে সে সিভিক ভলেন্টিয়ারের কাজে যুক্ত হয়েছিল, কিন্তু তার যা পরিবারের তাকে যা যোগান দিতে হবে সেই যোগানের কাছে যখন সে ফেল করে গেল, সিভিকের ড্রেসটা পরে সে গলায় দড়ি দিয়ে ঝুলে গেল। শুধু সিভিকরা, কৃষকরা, পরিবহনের শ্রমিকরা, কন্ট্রাকচুয়ালের লোকরা, তারা প্রত্যেকটা দিন এই পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষে আত্মহত্যার সংখ্যা বাড়ছে, সুইসাইডের সংখ্যা বাড়ছে, সংখ্যা বাড়ছে কম বয়সী মেয়েদের, নাবালিকাদের বিয়ে সংখ্যা বাড়ছে, শরীরে সেই ডেভেলপমেন্ট আসছে না, তার আগে তারা বাচ্চা হতে গিয়ে মারা যাচ্ছে। সংখ্যা বাড়ছে এই পশ্চিমবঙ্গে কারো যদি এক মাস বেতন না হয় তো পরের মাসটার জন্য তাকে লোকের কাছে হাত পাততে হচ্ছে। কেউ যদি এক মাস তার রোজগার কোনো রকমে কমে গেল, তাহলে তার পরের মাসটার জন্য 15টা দিন খাবারের জন্য তাকে গোটা সমাজের কাছে হাত পাততে হচ্ছে। তাই তো গোটা বর্ধমান জুড়ে মাইক্রো ফিনান্সের ছোট ছোট ব্যাংকগুলো এত দাপাদাপি। তাই তো পাড়ার মেয়েরা সবাই একসাথে হুজ্জুতি করে দৌড়ে গিয়ে যারা ব্যাংক থেকে আসছে, মাইক্রো ফিনান্স থেকে আসছে, বন্ধন থেকে আসছে, তাদের কাছে গিয়ে নিজের আধার কার্ড, ভোটার কার্ড একটা থলিতে জেরক্স করে নিয়ে গিয়ে তার কাছে দুটো পয়সা ধার করছে। আর তারপরে যখন সপ্তাহে সপ্তাহে শোধ দিতে পারছে না, তখন এই মাইক্রো ফিনান্সের দাপাদাপি। লাল ঝান্ডার পার্টি শুধু নয়, আমরা মানে আমাদের ঘামে যে সরকারের কোষাগারে টাকা যায়, আমরা মানে আমাদের গতরে যে সরকারের ট্যাক্সের টাকা উপার্জন হয়, আমরা মানে আমাদের রক্ত ঘামে যে সরকারের কাছে পয়সা আসে শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য, বাড়ির জন্য, খাবারের জন্য, আমরা বদলাবো সমাজ, আমরা বদলাবো সময়। আমাদের কাছে আছে ব্লুপ্রিন্ট, আছে লাল ঝান্ডার কাছে ব্লুপ্রিন্ট। লাল ঝান্ডা লড়তে জানে, লাল ঝান্ডা আমাদেরকে শেখায় না, আত্মপ্রচার করছি না।